চলে এলাম 2 নম্বর মার্কেটে মাছ বাজারে। যাচ্ছে একজন, চলো দেখি, দেখা যাক কি মাছ নেওয়া যায়।
লোটে মাছ নিয়ে পোষাবে।
তো চলে যাচ্ছি মাছ বাজার, আগে আগে যাচ্ছে দেখুন মাছ বাজারে ঢুকছি, দেখা যাক কি মাছ নেওয়া যায়। তা আপনাদের তো দেখিয়েছি বাজারে গেছিলাম, বাজারে গিয়ে একটুখানি ভিডিওটা পুরোটা করতে পারিনি, একটুখানি করেছি। বাজারের সামনে একটা ওর বাবা যাচ্ছে, ওই তখন ওই মুখ মানে মুহূর্তটাই তুলেছি। এবারে বাড়ি চলে এসেছি, এসে এখন তরকারি কাটতে বসে গেছে, আমি কাটছি না, মেয়ে কাটছে। দেখুন কত বাজার নিয়ে এসেছি আজকে। বন্ধুরা দেখেন একখান বড় একটা লাউ এনেছি বাজার দিয়ে, আর নিয়ে এসেছি পুঁই শাক।
বাজার দিয়ে
এই দেখেন নিয়ে এসেছি পটল, এদিকে কাটাকাটি চলছে, এই যে আলু টমেটো সব কাটা হয়ে গেছে, মাছের কাটাকাটি বাটাবাটি সব চলছে, এই দেখুন সব কাটা হচ্ছে।
কাটাকাটি বাটাবাটি চলছে।
আর এদিকে নিয়ে এসেছি পুঁই শাক, কুমড়ো, আর কি কি নিয়ে এসেছি, আর কচুর লতি।
কচুরলতি,
ওরে বাবা, ভেন্ডি চলে গেছে ফ্রিজে, বেগুন, গন্ধরাজ কই, গন্ধরাজ, গন্ধের রাজ, গন্ধেশ্বরী।
ভেন্ডি একটা আছে, বাকি ভেতরে চলে গেছে। এই যে বেগুন, এই যে গন্ধরাজ লেবু।
আহ এই হচ্ছে বাজার। আর নিয়ে চলুন দেখায় কি মাছ নিয়ে এসেছি আজকে। এই দেখুন মাছ নিয়ে এসেছি আজকে, মাছ নিয়ে এসেছি বোয়াল মাছ। এই যে বোয়াল মাছ নিয়ে এসেছি, এই যে এক বেলার মতন অল্প করে রান্না করবো, বেশি করব না, এক বেলার মতন করবো। আর এখানে আছে একটা মাছের মাথা, রুই মাছের মাথা, মাথাটা দিয়ে আজকে পুঁই শাক হবে। আর ডিমটা, এই যে এখানে ডিমটা অনেক কদিন ধরে মাছটা শেষ হয়ে গেছে, ফ্রিজের মধ্যে ছিল মাছ, তার ডিমটাও রয়ে গেছে। তার যে ডিমটা একটুখানি বড়া করবো বলে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে বড়া করবো। এই ডিম, এই দেখুন ফ্রাই প্যানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। বাপরে বাপ কি ফুটছে, বোয়াল মাছ তো খুব ফাটে। বোয়াল মাছ ভাজা, এই কাঁচা মাছ যখন নুন আর হলুদ মাখানো হয় তখন একটু সর্ষের তেল মাখিয়ে নিলে পরে একটু ফুটে কম। সব ভাজা হয়ে গেছে, এরকম সব ভাজা করে এখানে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নটা দিয়ে দেবো। মাছের আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি, এই বোয়াল মাছের ঝোল করবো বলে, ঝোল খুব যে ঝোল হবে তা না, যার জন্য আলুটা একটু সেদ্ধ করে ফেলে দিয়েছি, একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি, কয়েকটা জিরে, দুটো তেজপাতা। একটু অন্যরকমভাবে আজকে করবো, আমার বড় মেয়ে বলেছে মা একটু মাছটা অন্যরকমভাবে আজকে রান্না করো তুমি, তাই ঠিক আছে তাহলে তাই এভাবেই রান্না করব। সেদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি।
একটু এক চামচের একটু বেশিই দিলাম নুন, কেন মাছে তো নুনটা টানে। আর দিয়ে দিলাম হলুদ। এবারে আদা আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এবার দেবো টমেটোটা। টমেটোটা বেটে নিয়েছি। সব উপকরণগুলো একসঙ্গেই ভাজা হবে, মশলা কষানো হবে। গুঁড়ো জিরে দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো। কষানো হয়ে গেছে আমার, এই দেখুন। এবারে জলটা দিয়ে দেবো। এবারে ঝোলটা আস্তে আস্তে ফুটছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটুক, বেশি ফোটাবো না, কারণ আলুটা তো সেদ্ধ করাই আছে। তরকারিটা আমার হয়ে এসছে ঝোলটা। আমি এই জন্য একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি গুঁড়ো,
শাহি গরম মশলাটা দিয়ে দেওয়া হলো, দিয়ে এবার নামিয়ে দেবো।
কেননা লাস্টে একটু গরম মশলা দিলে না সেন্টটা বেশ ভালো লাগে।
রেডি।
আমার রেডি হয়ে গেল তরকারি। এবার নামিয়ে দেবো।
তরকারিটা বসাবো বলে প্রথমে মাছের মাথাটা ভেজে নিয়েছি, এবার বড়িগুলো একটু ভেজে নিচ্ছি।
আজকে বড়ি দিয়ে পুঁই শাক, মানে মাছের মাথা দিয়েও হবে, বড়িও দেওয়া হবে, মানে দুটো দিয়েই।
একটু বিয়েবাড়ির স্টাইল, বিয়েবাড়ির দুপুরে যেরকম হয় না কাটা চচ্চড়ি, ওই রকম টাইপের করছি, পুঁই শাকের আর কি চচ্চড়ি। বড়িটা ভেজে তুলে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কটা রসুন থেতো করে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আচ্ছা, আর জিরে ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি দুটো তেজপাতা।
দিয়ে একসঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যেহেতু আমিষ পুঁই শাক তাই জন্যই রসুনটা দিলাম, না হলে রসুনটা দিতাম না। ভাজা ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি যেগুলো একটু সময় লাগবে ভাজা হতে সেগুলো আগে দিলাম, যেমন আলু, পটল আর গাজর। এবার একটু ভালো করে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভাজবো। এখানে মাছের ডিমের বড়ার ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে একটু বেসন দিয়েছি, পেঁয়াজ, লঙ্কা আর নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো দিয়ে ব্যাটারটা রেডি করে নিয়েছি। দিয়ে এবার ছোট ছোট করে মাছের ডিমের বড়াটা ভেজে নেবো। ভাজা হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি পুঁই শাকের ডাঁটাগুলো, কারণ এগুলো তো একটু হালকা ভেজে নিতে হয়, সেই কারণেই প্রথমেই দিয়ে দিলাম। এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি। গরম গরম মাছের ডিমের বড়া দিয়ে ভাত অপূর্ব লাগে খেতে, তাই না? দেখুন ডাঁটাটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই যে প্রথমে টমেটোটা দিচ্ছি, এবার দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলাটা, এই সবজিটা কিন্তু ভাজা হয়ে গেছে, তাই আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়েছি হচ্ছে জিরে, সর্ষে আর আদা। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে মশলা দিয়ে সবজিটা একটু কষিয়ে নিচ্ছি।
এবার মশলাটা দিয়ে সবজিটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকটা। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। একটু জল ছেড়েছে দেখুন। এবার আস্তে আস্তে এই জলটা শুকোবে আর সবজিটা কিন্তু বসে যাবে। ততক্ষণ একটু আমরা এইভাবেই রেখে দেবো। আজ হচ্ছে Mother's Day বা মাতৃদিবস। পৃথিবীর সকল প্রান্তে যেসব মায়েরা রয়েছেন সকল মায়েদেরই জানাচ্ছি এই মাতৃদিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে এই পুঁই শাকটা কিন্তু আমার মায়ের জন্যই আমি রান্না করছি, তার কারণ আমার মা এইভাবে পুঁই শাক খেতে কিন্তু খুব পছন্দ করে। নর্মাল কিছু করে দিলে মা খায় না, আর মায়ের জন্য বিশেষ কিছু যে রান্না করব তাও হয় না। মা অন্য কিছু খেতে চায় না, কারণ মায়ের অনেক রকম রোগ ব্যাধির কারণে মা অনেক কিছু খেতে পারে না, তার কারণে খুব কম কিছুই মায়ের জন্য রান্না করতে পারি। তবুও যেটা যেটা ভালোবাসে মাঝে মধ্যেই সেটা মাকে বানিয়ে দিই। তো এখন মায়ের জন্য স্পেশালি আজকে আমি এই জন্যই, মা কালকে বলেছিল যে আমাকে একটুখানি পুঁই শাক করে খাওয়াবে, আমার এরকম মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে পুঁই শাক খেতে খুব ভালো লাগে। তাই আমি বলেছিলাম ঠিক আছে, তুমি যদি নিয়ে আসো বা বাপি যদি নিয়ে এসে দেয় তাহলে আমি তোমাকে বানিয়ে খাওয়াবো। তা সে কারণে আজকে মায়ের জন্য আমি এটা বানিয়েছি। মাকে এখনও পর্যন্ত বলিনি যে আমি এটা তোমার জন্যই বানিয়েছি। যখন মাকে খেতে দেবো তখন দেখাবো আপনাদের যে মায়ের রিয়াকশানটা কেমন হয়। তো চলুন, এবার যেহেতু সবজিটা অনেক নরম হয়ে এসছে, মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেঙে দেবো। আজকে ভালো লাগলো কি না এই ভিডিওটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আর বারবার করে আপনাদের বলি কেন বলুন তো, কমেন্ট করে বা একটা কমেন্ট করতে বা লাইক দিতে বা একটু শেয়ার করতে, তার কারণ অনেক কষ্ট করেই তো ভিডিওটা বানাই। আপনারা যদি এভাবে একটা লাইক কমেন্ট করেন তাহলে পরে না আমাদের অনেক উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে আরও বেশি করে আমরা উৎসাহিত হই। তা সেই কারণেই বলছি আপনারা দয়া করে প্লিজ, একটা রিকোয়েস্ট থাকছে আপনাদের কাছে যে ভালো লাগলে অবশ্যই একটু কমেন্ট করে বা কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীরকম লাগছে। ভুল ত্রুটি সব কিছুই নিয়েই তো জীবন, ভুল ত্রুটি হলেও জানাবেন, ভালো হলেও জানাবেন, এটুকুই আশা রাখছি আপনাদের কাছে। এবার অল্প একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে ডাঁটাটা যাতে সেদ্ধ হয়ে যায়, বেশি দেবো না, অল্প একটুই দিলাম। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এবার জলটা একটুখানি মজে এসছে, তাই জন্য তরকারিটা মজে এসছে, তাই জন্য আমি বড়িটা দিয়ে দিচ্ছি। পুঁই শাকের চচ্চড়িটা হয়ে এসছে, এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এই যে আমাদের গরম গরম পুঁই শাক রেডি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি কড়াই থেকে, একদম গরম গরম ধোঁয়া উঠছে, নিয়ে চলে এসেছি। এখন সবাইকে খেতে দেবো, তাই জন্য নিয়ে এলাম। তাই এই যে পুঁই শাক তো দেখলেনই, আর এখানে রয়েছে হচ্ছে মাছের ডিমের বড়া, এই যে মাছের ডিমের বড়াটা করেছিলাম, আর এখানে রয়েছে বোয়াল মাছের ঝাল, অল্প অল্প আলু দিয়ে আর কি একটু হালকা ঝোল মতন করা হয়েছে। আর এখানে রয়েছে কি, এখানে সব থেকে আজকের শো স্টপার গন্ধরাজ, আজকে গন্ধরাজ লেবু দিয়ে সবাই খাবে। আর খেতে বসে পড়েছি, এই যে পাতে খাবার নিয়ে বসে পড়েছি। এই যে মাছের ডিমের বড়া, শাকের তরকারি, মাছ, আর যে লেবু, আপনাদের তো দেখালামই। তো মা তো জানে না, মাকে বলি, ও মা আজকে তো Mother's Day, হ্যাঁ মানে তোমাকে তো সেরকম কিছু দিতে পারিনি, তা আমি তোমার জন্য আজকে পুঁই শাকটা বানিয়েছিলাম, যেহেতু তুমি কালকে বলেছিলে যে তোমার নাকি একটু পুঁই শাক খেতে ইচ্ছা করছে, হ্যাঁ তাই জন্য তোমার জন্যই স্পেশাল করে বানিয়েছিলাম। তো কেমন হয়েছে একটুখানি বলো না সবাইকে, যে আমাদের বন্ধুদের, দর্শক বন্ধুদের বলো কেমন হয়েছে, তোমার ভালো লেগেছে?
পুঁই শাকের তরকারিটা ফাটাফাটি হয়েছে, মানে এত সুন্দর হয়েছিল, আমি মানে আশা করিনি যেরকম হবে, এত ভালো লাগছে খেতে, টেস্ট এতটাই, মানে দেখতে যেরকম হয়েছে তার থেকে বেশি টেস্ট হয়েছে।
তাই? হ্যাঁ, অন্য তাই? ঠিক তো দারুণ হয়েছে।
হ্যাঁ, তার সঙ্গে হ্যাঁ দারুণ হয়েছে খেতে।
হ্যাঁ,
আর তার সঙ্গে আছে হচ্ছে গন্ধরাজ লেবু।
আমি প্রথমেই বলেছিলাম যে সুন্দর করে তোমার জন্য বানাচ্ছি, হ্যাঁ তোমার জন্য তো কোনোদিন সেরকম কিছু বানায় না, তোমার তো এক একটা, তোমার তো অনেক কিছু খাওয়া বারণ, তো সব কিছু তুমি খেতে পারো না, তাই তোমার জন্য একটু তাও বানালাম।
হ্যাঁ, ফাটাফাটি খাবার।
পুঁই শাকটাও তাও খেতে পারে না মা, তাও আমি একটু বানালাম মায়ের জন্য।
তাও একটু নিয়েছি, লোভ সামলাতে পারিনি, একটু বেশিই নিয়েছি, দেখুন আমি বেশি নিয়ে নিয়েছি, কিন্তু এতটা খাওয়ার আমার কথা না, তবুও আমি খাচ্ছি, কেননা মেয়ে রান্না করে এত সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে খেতে, একদম ফাটাফাটি হয়েছে।
হুম, যাক, তা যাক ভালো হয়েছে তো তোমার মনের মতন? বাহ,
কেননা তার সঙ্গে গন্ধরাজ লেবু, ওফ এত দারুণ খাবারটা জমে ক্ষীর।
ঠিক আছে, ঠিক আছে।